সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রোহিতপুর ইউনিয়নের সাবেক সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ Emon Mahmud।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. ইসলামী আন্দোলন বাংলাদেশ রোহিতপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সকল জনগণ, ভাইয়েরা আমার, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি? 5ই আগস্টের জুলাই পরবর্তী 5ই আগস্টের গণঅভ্যুত্থানের সেই স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদি ছাত্ররা 5ই আগস্টে জুলাইয়ের সেই সময় তাজা রক্ত আর খুন না যেত, আজকে আমরা স্বাধীন সার্বভৌমত্ব পেতাম না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার শায়েখ মুফতি ফয়জুল করিম শায়েখের চরমোনাই যদি স্বৈরাচারের কারফিউ ভেঙ্গে স্বৈরাচারের বুলেটের সামনে না দাঁড়াতো, তাহলে আজকে স্বাধীন সার্বভৌমত্ব পেতাম না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে কেউ ছেড়ে খেলবে, কোন চাঁদাবাজি করবে, তা বরদাস্ত করা হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রোহিতপুরের চাঁদাবাজদেরকে বলতে চাই, যদি তোমরা চাঁদাবাজি করো, তোমাদেরকে পীর সাহেব চরমোনাইয়ের কর্মীরা শক্ত হস্তে দমন করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, রোহিতপুর ইসলামের সেন্টিমেন্টকে কেউ ক্ষুণ্ণ করে রক্তচক্ষু দেখাবে, তার রক্তচক্ষু উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। অতএব আসুন, হাতে হাত রাখুন, ইসলামী আন্দোলনে যোগদান করুন, ইনশাআল্লাহ বিজয় আমাদের। সর্বশেষ একটি কথাই বলবো, সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।